হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। দেখো রোদ্দুর আজকে, খুব রোদ্দুর আজকে। তো আজকে আমি একটা experience তোমাদের সামনে শেয়ার করব, যেটা সবাই করছে আর যে video টা viral হচ্ছে। তো আমি আজকে রোদ্দুরের মধ্যে আজকে ডিম ভেজায় ডিম তো বন্ধুরা ডিম ভাজার জন্য তো ডিম ভাজার experience শেয়ার করবো।
তো রোদ্দুরে ডিম ভাজার রেসিপিটি শেয়ার করব।
তো ডিম ভাজার জন্য যা যা উপকরণ লাগে সব কিছু নিয়ে নিয়েছি। তার নিয়েছি একটা একটা স্টিলের থালা। তো এই থালাটাকে আমি বসিয়ে দেবো, এখানে খুব গরম এখানে। আর নিয়েছি একটা ডিম আর তেল আর আছে নুন। তো দেখো বন্ধুরা কিভাবে আমি ডিম ভেজে দেখাই। তো আমি এতে দিয়ে দেব অল্প সরষের তেল। তো দেখো বন্ধুরা এত গরম মাটি, মানে এটা এত গরম হয়ে গেছে বসে থাকা যাচ্ছে না। তো আর দেখো এখানে থালার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, সরষের তেল। তো এটাকে একটু নাড়িয়ে নেব। আর এটা গরম প্রায় হয়ে এসছে। বন্ধুরা এত গরম লাগছিল, দেখো আমি খালি পায়ে থাকতে পারছিলাম না, এই জন্য জুতো পরে এসেছি। আর এই চামচটা এত গরম হয়ে গেছে, গরমের জন্য দেখো তেলটা আমি ভালো করে নাড়িয়ে নিলাম, পুরো তেতে গেছে। এরপর দেখো ডিমটাকে দিয়ে দেব। ঠিকঠাক দেয়া হলো না, তো এবার এতে আমি অল্প নুন ছড়িয়ে দেব। আর আর আজকে তাপমাত্রা হচ্ছে এখন বিয়াল্লিশ ডিগ্রি। তো আমরা দেখব যে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মধ্যে কতক্ষণের মধ্যে ডিমটা তৈরি হয়। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। তো দেখো বন্ধুরা ডিম ভাজা হয়ে গেছে রোদ্দুরে, আর থালাটা এত গরম হয়ে গেছে হাত দেওয়া যাচ্ছে না। বন্ধুরা কিছুক্ষণ পর চলে এসেছিলাম। এবার দেখো ডিমটা ভাজা হয়ে গেছে আমাদের। তো গ্যাস বাঁচানো এটা হচ্ছে একটা মেন উপায়। তো এই রোদ্দুরে এখন বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি রোদ্দুর, দেখো আমি তাকাতে পারছি না, থালাটাও গরম হয়ে গেছে এত। তো এবার এটাকে ছাওয়াতে নিয়ে যাব আর দেখবো এটা কেমন টেস্ট হয়েছে। তো দেখো এটাকে দেখছো প্রায় একদম পুরো ডিম ভাজার মতো হয়ে গেছে। দেখো বন্ধুরা, তো খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে।
তো video টি ভালো লাগলে আমাদের পাশে থেকো। টাটা।